বামনগোলা ব্লকের বেশিরভাগ বাসিন্দা কৃষিকাজের ওপর নির্ভরশীল, কিন্তু সেচের সুব্যবস্থা না থাকায় ধান, পাট, সবজি কিছুই চাষ করতে পারেন না। কৃষকদের একমাত্র ভরসা বৃষ্টির জল। বৃষ্টি না হলে বিঘার পর বিঘা জমি পতিত পড়ে থাকে। সেই পরিস্থিতিতে এলাকার মানুষজনকে ভিন রাজ্যে শ্রমিকের কাজে যেতে হয়। বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগ নিয়েছিলেন, পঞ্চায়েত ভোটে জিতলেই তারা বামনগোলা এলাকায় বড় ছোট মিলে 16টি খাড়ি রয়েছে, সেই সব খাড়ি সংস্কারের কাজ করবে। সেই সব খাড়ি সরকারিভাবে মাপজোক শুরু হলো। খাড়ি সংস্কারের পর কৃষি জমিতে জলের আর কোনো সমস্যা হবে না, এমনটাই জানা গিয়েছে। বামনগোলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক সরকার জানান, রাজ্য সরকারের উদ্যোগে আজ থেকে শুরু হলো খাড়ি মাপজোকের কাজ। কোথায় কতটা গর্ত করতে হবে সেই সব নিয়ে কলকাতা থেকে একটি বিশেষ টিম এসে খাড়ি মাপজোক শুরু করেছে। সম্পূর্ণ রিপোর্ট জমা দিয়ে তারপরে সংস্কারের কাজ শুরু হবে, বরাদ্দ করা হবে টাকা। এই উদ্যোগে খুশি এলাকাবাসী।
2 তারিখ বহু প্রতীক্ষিত বামনগোলা ব্লকে এই এলাকা বরিন্দ এলাকা, এই এলাকায় বৃষ্টির জল ছাড়া চাষবাস হয় না। আমরা পঞ্চায়েত নির্বাচনে নেমে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, যদি আমরা জিততে পারি আগামী দিনে আমাদের এলাকায় সেচের ব্যবস্থার জন্য আমরা কিছু করব।